রমেশ চন্দ্র শীল মারা গেল। হিন্দুরা বলল আমরা পোড়াবো, আর মুসলমান বলল আমরা জানাজা করব। বাবা ভান্ডারীর হাতে হাত দিয়ে মুসল মুরিদ হয়েছিল, বলে মুরিদ মুসলমান তো হয় নাই, বলে মুরিদ মুসলমানও তাই, সারেন্ডার করেছে তো। লাশ পড়ে থাকলো, হিন্দু মুসলমান লাঠা লাঠি তলোয়ার বের করা করি হলো। লাশ ফেলানো অবস্থায় কোর্টে কেস করলো, ম্যাজিস্ট্রেট মিট মিট করে, ওই টাইমের ম্যাজিস্ট্রেট মিট মিট করে হাসে আর কয়, আপনারা দুই দলই পাগল, হিন্দুও পাগল মুসলমানও পাগল। বলে কেমন? আপনারা যে মামলা করাকরি করতেছেন, লাশ পচে গেলে কি এলাকায় থাকতে পারবেন? বলে যাহা স্যার কি করব? বলে মুসলমান ভাইয়েরা, ওই রমেশ চন্দ্র শীলের লাশটা গোসল করানোর পরে কাফন পরায় জানাজা করে কবরের ভিতরে দিয়ে মাটি দিয়ে জিয়ারত করে চলে আসুক, তারপরে তোমরা রমেশকে কবর থেকে উঠায়ে পুড়ায়ে ফেলো। ভালো রায় তো দিয়েছেন আপনি, ঠিক আছে। মুসলমান জানাজা করে কবর দিয়ে চল্লিশ কদম যাইয়ে দোয়া করতেছে, আর এইদিকে ওরা কুদায় নিয়ে আসে কবর থেকে লাশ তুলছে। লাশ তুলতে কি তিন দিন লাগে? একটু জোরে কর, লাশ তুলতে কি তিন ঘন্টা লাগে? বিশ মিনিটের ভিতরে কবর খুঁড়ে কবরের খাপাসি বাঁশ উঠায় দেখে রমেশ নাই রে, রমেশ নাই, বড় একটা গোলাপের ফুল পড়ে আছে। আমরা ওলি আল্লাহদের পক্ষে থাকতে চাই কি চাই না?